Hello guys, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো আজকে আমার ছোট দেওরের বিয়ে, তো আজকে রিয়ানকে নিয়ে যাব। রিয়ান যা ছটফটে, ও তো কোনো এক জায়গায় ঠিক থাকে না, কি করবে ওখানে কে জানে। তো ওকে নিয়ে কীরকম কী কাটে তোমাদের সাথে সব শেয়ার করব যতটা সম্ভব হয়। তো চলো এখন রেডি হয়ে নিই।
তো আমি এখানে ফুল রেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়ি। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওই দিন আমি এই শাড়িটা পরেছিলাম, তো কেমন লাগছে অবশ্যই জানাবে। সত্যি কথা বলতে আমরা যেরকমটা ভাবি সেরকমটা কখনোই হয় না। এত ছোট বাচ্চা নিয়ে ফ্যামিলির কেউ না থাকলে একা একা থাকাও যায় না। ফ্যামিলির ছিল তো সবাই, কিন্তু সবাই সবার মতো আনন্দ করছিল। আর রিয়ানকে বারবার ব্রেস্ট ফিডিং করাতে হচ্ছিল, আর তার মধ্যে অতটা ভিড়ের মধ্যে একটা ছোট্ট বাচ্চা, তার 2 ঘন্টা অন্তর অন্তর ঘুমও পায়, তার জন্য রিয়ান কান্নাকাটিও করছিল। তো এইসব নিয়ে আমি কোনো ক্লিপ নিতে পারিনি। আমি ভেবেছিলাম ব্লগটা খুব সুন্দর করে করব, কিন্তু আমি সেইভাবে কিচ্ছু করতে পারিনি। আর আমার শাশুড়ি মা তো নিজের ছেলের বিয়েতে আসতে পারবে না, যে কারণে উনি আসতে পারেনি। উনি থাকলে তাও কোনো অসুবিধা হতো না। রিয়ানকে আমার আব্বু ধরছিল, তোমাদের দাদাভাই ধরছিল, আর রিয়ানের মামা ধরছিল। আর খাওয়ার সময়টা পুরোটা আমার আব্বু ধরে রেখেছিল রিয়ানকে, যে কারণে অসুবিধা হয়নি। আমি, তোমাদের দাদাভাই, আমার ভাইয়া সবাই মিলে একসাথে খেতে বসতে পেরেছিলাম। আর একটা সময় রিয়ানের অনেকটাই কষ্ট হয়ে গিয়েছিল, তো রিয়ান ঘুমিয়ে পড়েছিল। আর ওই সময় আমার ছোট জায়ের মা রিয়ানকে নিয়ে রেখেছিল। তিনি উপজেই বলছিল যে আমার কাছে দিয়ে তুমি যাও। শুধু ওইটুকু সময়ই আমি পেয়েছিলাম। তো ওই সময়টাই আমি এসে ফটো তুলছিলাম। তো উনি অনেক ভালো মনের মানুষ ছিল, যে কারণে অনেকটাই বেশি বুঝেছিল আমাকে। আর আমার জায়েদের দেখে মনে হচ্ছিল তারা কেউ আমাকে চেনে না। আর আমি তাতে হিল পরেছিলাম, আর হিল পরে আমি রিয়ানকে নিয়ে হাঁটতেও পারছিলাম না, বারবার শুধু স্লিপ খাচ্ছিলাম। আর আমার শুধু মনে হচ্ছিল ওই দিন আমার হিল পরাটাই উচিত হয়নি। আমার মনে হয় আমার ওই দিনটা অনেকটাই বেশি কষ্টের দিন গিয়েছে। আমি তো তোমাদের আগেই বলেছিলাম যে আমার সবসময় মনে হয়েছিল যে রিয়ান যদি আর একটু বড় হয়ে যেত, তারপরে যদি ছোট দেওরের বিয়ে হতো, তাহলে আমার মনে হয় অনেকটাই বেশি ভালো হতো। তো এখানে আমার ছোট দেওরের বিয়ে পড়ানো হচ্ছিল। এই যে আমাদের বর এখানে বসে আছে, তোমাদের দাদাভাই দেখো এখানে মন কান দিয়ে বিয়ে পড়ানো দেখছে। বর বউ দুজনেরই বিয়ে পড়ানো কমপ্লিট হলো। তো এখানে স্টল বসেছিল ফুচকা, পকোড়া আর কফি, কিন্তু আমি কিছুই খেতে পারিনি। পকোড়া তো শেষ হয়ে গিয়েছিল, আর সবাই বলছিল ফুচকা খেতে ভালো হয়নি, সেজন্য আমি ফুচকা খাইনি। তবে হ্যাঁ, আমি একটা কফি খেয়েছিলাম। আর রিয়ানকে দেখেছো, রিয়ানের গালের থেকে কেউ হাত সরাতে পারছে না। রিয়ান শুধু কিছু না কিছু করবেই, শান্ত থাকবে না।
তারপরে দেখো এখানে আমরা খেতে বসে গিয়েছি। তো ওখানে আমি, আমার একটা বড় জা, বড় জায়ের মেয়ে, আমার ভাইয়া, ভাবি সবাই একসাথে মিলে খেতে বসেছিলাম। আর তোমাদের দাদাভাই বসেছিল এই টেবিলটাতে তার ভাইদের সাথে একসাথে। আর সেই সময়টাতে রিয়ান ছিল রিয়ানের নানার কাছে, মানে আমার আব্বুর কাছে। খাওয়ার সময় এখানে দেখো প্রথমেই দিয়েছিল নানপুরি আর চানা মটর। তো নানপুরি আর চানা মটরটা মোটামুটি ভালোই ছিল। তবে হ্যাঁ, এটা কিন্তু আমার প্লেট না, এটা তোমাদের দাদা ভাইয়েরই প্লেট। এটা তোমাদের দাদা ভাইই খাচ্ছিল আর পুরো ভিডিওটা তোমাদের দাদা ভাইই করেছে। আমি ওই দিন আমার কাছে ফোন ছিলও না, আর আমি কোনো ভিডিও করতেও পারিনি আর করিও নি। তারপরে দেখো এখানে দিয়েছিল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আর চিকেন বিরিয়ানিটাও ভালো ছিল, শুধু ভাতটা একটু শক্ত ছিল, নয়তো এমনি টেস্ট ঠিকই ছিল। তারপরে দেখো এখানে দিয়ে গেল চিকেন চাপ। চিকেন চাপটাও সুন্দর ছিল, আমার তো ভালোই লেগেছিল। আর তারপরে দিয়েছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। তার দেখো তোমাদের দাদাভাই কতটা মিষ্টি নিয়েছে। আর সাথে ছিল মালাই চমচম। আর আমার চাটনি পাঁপড় তো ভীষণই ভালো লাগে একসাথে খেতে। আর মালাই চমচম, রসগোল্লা এগুলোও খেতে ভালো লাগে, তবে এত না। এদিকে দেখো আমরা খাওয়া দাওয়া শেষ করে নিচে এসে দেখি আমার ছোট দেওর খাঞ্জার থালায় বসে গিয়েছে, আর তার সাথে সমস্ত দুলাভাই আর সমস্ত বন্ধুরা একসাথে বসেছে। খাঞ্জার থালায় বসার মজাই আলাদা। অবশেষে খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে ফটো তুলতে শুরু করলাম। এই যে আমাদের দুলহে রাজা আর এই আমার ছোট জা। তো আমার ছোট দেওরকে আর ছোট জাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে আমরা তিন যাই, দেখো রিয়ানের মুখ দেখেই বোঝা যাচ্ছে রিয়ানের কতটা কষ্ট হচ্ছে। রিয়ানের একদমই ভালো লাগছিল না এসব, এত মানুষজনের ভিতরে আনকমফোর্টেবল ফিল করছিল। আর এদিকে সবাই এক এক গ্রুপে গ্রুপে ফটো তুলছিল। আর আমার ছোট দেওর দেখো কত লজ্জা পাচ্ছিল সেই সময়ে। আর এখানে আমরা সবাই মিলে ফটো তুলছিলাম। আর এই যে আমার ছোট দেওর আর ছোট জা দুজনকে একসাথে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারা দুজনে যেন অনেক ভালো থাকে, তাদের জন্য দোয়া করবে। তো এখানে সবাই Biye শেষ হয়ে যাওয়ার পরে নাচ গান করছিল। এখানে আয়নার ভিতরে দেখা যাচ্ছে আমি রিয়ানকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছি, আর এটাও দেখা যাচ্ছে যে তোমাদের দাদাভাই ভিডিও করছে।
তো এখানে অবশেষে নাচ গান শেষ হয়ে যাওয়ার পরে আমরা এখন যাব ছোট জায়ের বাড়ি। আসলে বিয়েটা হয়েছে, বিয়ে বাড়ি ভাড়া নিয়েছিল, তো সেখানেই বিয়েটা হয়েছে। আর এখন যেহেতু বিদায়ের যে শেষ কাজটা থাকে সেটা করার জন্য যেতে হবে আমার ছোট জায়ের বাড়ি। তো চলো যাওয়া যাক।
ঠিক আছে, আমরা বাড়ি যাচ্ছি।
তো এখানে আমরা পৌঁছে গিয়েছি। আর বিদায়ের এই শেষ বেলাটাই তো একটু কষ্ট হয় সবারই। এই বাড়িতে দুঃখ আর ওই বাড়িতে একটা মেয়ে পাবে সেই আনন্দ, তো কিরকম একটা না লাগে। তো চলো বড় বউকে নিয়ে বাড়ির দিকে রওনা দেওয়া যাক। তো দেখো আমি বিয়ে শেষ করে বাড়িতে চলে এসেছি। আর রিয়ানের ঠান্ডা লেগে গিয়েছে, সে কারণে তার ওষুধ খাওয়াচ্ছি। আমি সেটাই বলছিলাম যে আমি রিয়ানকে এখন ওষুধ খাওয়াচ্ছি। তো ওকে বাই বাই গাইস, দেখা হবে নেক্সট ভিডিওতে।